আলহামদুলিল্লাহ বন্ধুরা, সারা বাংলাদেশে আমরা যেসব কাজ ডেলিভারি দিচ্ছি সেগুলো খুব ভালোভাবে পৌঁছে যাচ্ছে এবং যাদের উদ্দেশ্যে আমরা দিচ্ছি তারাও খুব সুন্দরভাবে রিসিভ করতেছে এবং তারা আনন্দ সহকারে অনেকে ভিডিও ক্লিপ পাঠাচ্ছে, অনেকে স্ক্রিনশট তুলে মানে ছবি তুলে পাঠাচ্ছে আমাদেরকে। তো এরকম কিছু ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করলাম।
মামা আসসালামু আলাইকুম, এইমাত্র বইটা হাতে পেলাম।
এক্ষেত্রে দেখা যাচ্ছে যারা পৌরসভার ভিতর বাড়িটা পড়ে যাচ্ছে তাদেরকে অবশ্যই তো ওয়ার্কিং ড্রয়িংয়ের পাশাপাশি ব্লু প্রিন্টটা মানে অ্যাপ্রুভাল শিটটাও নিতে হচ্ছে। তো তাদের চাহিদা অনুযায়ী আমরা তাদেরকে অ্যাপ্রুভাল শিটটাও করে দিচ্ছি এবং যাদের লাগতেছে না শুধু গ্রামগঞ্জের ভিতর পৌরসভার বাহিরে তাদেরকে আমরা শুধু ওয়ার্কিং ড্রয়িংটা দিচ্ছি। আমরা আমাদের অফিসিয়ালভাবে এসব সার্ভিসগুলো আপাতত দিচ্ছি এবং সেটা দেখতেই পাচ্ছেন যে আমরা ভিডিও ক্লিপ দেওয়ার আগে একটা তৈরি করি যে আমরা দিয়ে পাঠাচ্ছি কুরিয়ারে ডকুমেন্টটা এবং তারা রিসিভ করার পরও অনেকে এভাবে আমাদেরকে ভিডিও বা ছবি আমাদের দিয়ে পাঠাচ্ছে যে হ্যাঁ আমরা রিসিভ করতে রিসিভ করছি।